হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি যুব উন্নয়ন মৎস্য নার্সারির পক্ষ থেকে। স্ক্রিনে লক্ষ্য করছেন এগুলো হলো ভিয়েতনাম শোল মাছের পোনা। তো প্রিয় দর্শক, ভিয়েতনাম শোল মাছের বেশ কিছু গুণাগুণ রয়েছে। এটি হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ। এই মাছগুলো অল্প সময়ে বড় হয় এবং আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এই ভিয়েতনাম শোল মাছের পোনা। আপনারা জেনে খুশি হবেন যে ভিয়েতনাম শোল মাছ অল্প সময়ে বড় হয় এবং এর বাজার মূল্য অনেকটাই বেশি। অন্যান্য মাছের তুলনায় ভিয়েতনাম শোল মাছের বাজার অনেক বেশি। সো এই মাছগুলো যদি আপনারা পুকুরে চাষ করেন, খুবই অল্প সময়ে 4 থেকে 5 মাসে বিক্রয় উপযোগী ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ করে অল্প সময়ে ভালো একটি মুনাফা অর্জন করতে পারবেন এই ভিয়েতনাম শোল মাছের পোনা। জি প্রিয় দর্শক, ভিয়েতনাম শোল মাছ কীভাবে চাষ করবেন? ভিয়েতনাম শোল মাছ সাধারণত পুকুরে নিচের স্তরের মাছ। এই মাছগুলো আপনারা যদি একক চাষ করেন, একক চাষের ক্ষেত্রে ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ করা যায় প্রতি শতকে 200 পিস করে। আর যদি মিশ্র চাষ করেন সেই ক্ষেত্রে আরও কম করতে হবে, 100, 120 এরকম করা যাবে। তবে একক চাষ করাটাই সবচেয়ে ভালো এই মাছ, যেহেতু এই মাছে মাছ খায়, ভিয়েতনাম শোল মাছেও মাছ খায়। তো সাধারণত এই মাছটা 4 থেকে 5 মাসে বিক্রয় উপযোগী এবং 4 থেকে 5 মাসে এই মাছগুলো আপনারা 600 থেকে 700 গ্রাম ওজন বানিয়ে বিক্রি করতে পারবেন এই ভিয়েতনাম শোল মাছের পোনা। এখন আমরা জানব ভিয়েতনাম শোল মাছ কীরকম চাহিদাপূর্ণ একটি মাছ। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের বাংলাদেশে দেশি শোল মাছ যেরকম দাম, ভিয়েতনাম শোল মাছ সেম দাম, 50 টাকা 100 টাকা এদিক সেদিক দাম ডিফারেন্স হয়। সেক্ষেত্রে দেশি মাছ থেকে ভিয়েতনাম শোল মাছটা অল্প সময়ে বড় হয় এবং দেশি মাছটা সময় লাগে অনেক বেশি, লং টাইম সময় লাগে বাজারজাত করতে। এই জন্যই চাষিরা ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ করে অল্প সময়ে সফলতা অর্জন করতে পেরেছে। এখন আপনারা যারা ভালো মানের উন্নত জাতের 100% ভিয়েতনাম শোল মাছের পোনা খুঁজতেছেন, যুব উন্নয়ন মৎস্য নার্সারিতে যোগাযোগ করে ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা এবং সারা বাংলাদেশের 64 জেলাতে আপনারা মাছের পোনা ডেলিভারি হয়। আপনারা আমাদের কাছ থেকে এসেও মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে যে সকল মাছের পোনা পেয়ে যাবেন, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই, থাই পাঙ্গাস, তারাবাইম, চিতল, বোয়াল এবং কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন। এখন আমরা জানব ভিয়েতনাম শোল মাছের পোনা কীরকম পুকুরে চাষ করা যায়। জি প্রিয় দর্শক, ভিয়েতনাম শোল মাছের পোনা সাধারণত যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন এবং পরিত্যক্ত পুকুরেও কিন্তু আপনি ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ করতে পারবেন। এই মাছের জন্য কোনো ওয়েদার প্রয়োজন নাই যে অক্সিজেন কম না বেশি, পুকুরে গ্যাস হয়েছে, গ্যাস কম, অনেক নানাবিধ কারণ থাকে। এই মাছের জন্য কোনো ওয়েদার প্রয়োজন নাই, নিশ্চিন্তে যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন এই মাছ। ভিয়েতনাম শোল মাছের পোনা অল্প সময়ে চাষ উপযোগী এবং অল্প সময়ে বিক্রয় উপযোগী হয় বিধায় আমাদের বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে এই ভিয়েতনাম শোল মাছের। আমাদের চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে যাওয়ার জন্য, এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।